জন্মাষ্টমীর পরেই যে পবিত্র অষ্টমী তিথিটি আসে তাই হল রাধাষ্টমী। বলা হয় ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে দুপুরবেলা নাগাদ উত্তরপ্রদেশের বারসানায় শ্রী রাধা জন্মগ্রহণ করেছিলেন। এই তিথিটি হল রাধাষ্টমী তিথি, অর্থাৎ এক কথায় শ্রী রাধার জন্মজয়ন্তী। বলা হয় যে শ্রী রাধার জন্মের পর যতক্ষণ না ভগবান শ্রীকৃষ্ণ তার সম্মুখে আবির্ভূত হয়েছিলেন, তার সম্মুখে এসেছিলেন, ততক্ষণ পর্যন্ত শ্রী রাধা চোখ খুলে তাকাননি। আজ আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে রাধাষ্টমী কবে পড়েছে, অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে, কতক্ষণ থাকছে, কখন শেষ হচ্ছে এবং এই রাধাষ্টমী ব্রতের পারণের সময় কখন। জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই রাধাষ্টমী ব্রত পালনের পাশাপাশি পশ্চিম রাঢ়ের কিছু অঞ্চলে এই দিন মহা সমারোহে পালিত হয় গোয়াল পুজো। বলা আছে এই ব্রত অর্থাৎ রাধাষ্টমী ব্রত পালন করলে মনোবাসনা পূর্ণ হয়। এই ব্রত শ্রদ্ধা ও ভক্তির সাথে পালন করলে কোটি জন্মের ব্রহ্মহত্যার মতো পাপ বিনষ্ট হয়। আর শত শত একাদশী পালন করলে যে ফল লাভ হয়, এই রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়। শত শত একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, এই রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে শতগুণ বেশি ফল লাভ করা যায়। এবার আমরা জেনে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে রাধাষ্টমী ব্রত কবে পালিত হবে এবং এই তিথি কখন শুরু হচ্ছে, কতক্ষণ থাকছে এবং পালনের সময়। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে, বাংলার 14ই ভাদ্র, ভাদ্র মাসের 14 তারিখ, ইংরেজির 31শে আগস্ট, আগস্টের 31 তারিখ রবিবার, এই দিন গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত, গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত এবং এই দিন গো পূজা এবং গোশালা পূজা, গো পূজা এবং গোশালা পূজা। তো অষ্টমী তিথি দেখুন শুরু হচ্ছে 13ই ভাদ্র, ভাদ্র মাসের 13 তারিখে, ইংরেজির 30শে আগস্ট শনিবার। এই দিন অষ্টমী তিথি শুরু হচ্ছে দেখুন রাত্রি 8টা 9 মিনিটের পর, কারণ সপ্তমী তিথি থাকছে 13ই ভাদ্র 30শে আগস্ট শনিবার রাত্রি 8টা 9 মিনিট পর্যন্ত, অর্থাৎ 8টা 9 মিনিটের পর শুরু হচ্ছে অষ্টমী তিথি। আর অষ্টমী তিথি থাকছে দেখুন 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার রাত্রি 10টা 4 মিনিট পর্যন্ত, রাত্রি 10টা 4 মিনিট পর্যন্ত থাকছে অষ্টমী তিথি। তাই এই বছর রাধাষ্টমী তিথি পালিত হবে, রাধাষ্টমী ব্রত পালিত হবে 14ই ভাদ্র 31শে আগস্ট, 14ই ভাদ্র 31শে আগস্ট রবিবার।
যারা বাড়িতে রাধাষ্টমী ব্রত নিজেরা পুজো করবেন, এই রাধাষ্টমী ব্রত পালন করে যারা নিজেরা পুজো করবেন, তো সেক্ষেত্রে পুজোর দেখুন ভালো সময়, শুভ সময় রয়েছে, অর্থাৎ মাহেন্দ্র যোগ এবং অমৃত যোগের সময় রয়েছে। দেখুন মাহেন্দ্র যোগ রয়েছে 14ই ভাদ্র 31শে আগস্ট দিবা 6টা 13 মিনিটের মধ্যে, সকাল 6টা 13 মিনিটের মধ্যে। তবে এই সময়টি কিন্তু পুজোর উপযুক্ত একটা সময় নয়। এরপরে মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন দুপুর 12টা 47 মিনিট গতে এবং 1টা 37 মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু ভালো সময়, দুপুর 12টা 47 মিনিট গতে এবং দুপুর 1টা 37 মিনিটের মধ্যে। এরপর মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন সন্ধ্যা 6টা 30 মিনিট গতে এবং রাত্রি 7টা 16 মিনিটের মধ্যে। সন্ধ্যা 6টা 30 মিনিটের পর এবং রাত্রি 7টা 16 মিনিটের মধ্যে, এই একটি ভালো সময়। এরপরে আরেকটি মাহেন্দ্র যোগ রয়েছে, কিন্তু তখন দেখুন অষ্টমী তিথি কিন্তু ছেড়ে যাচ্ছে, কারণ অষ্টমী তিথি থাকছে 14ই ভাদ্র 31শে আগস্ট রাত্রি 10টা 4 মিনিট পর্যন্ত। আর এই দিন অর্থাৎ 14ই ভাদ্র 31শে আগস্ট শেষ অমৃত মাহেন্দ্র যোগের যে সময়টি রয়েছে দেখুন রাত্রি 11টা 57 মিনিট গতে এবং রাত্রি 3টা 4 মিনিটের মধ্যে। আর অমৃত যোগ দেখুন রয়েছে দিবা 6টা 13 মিনিট গতে ও সকাল 9টা 30 মিনিটের মধ্যে, সকাল 6টা 13 মিনিট গতে এবং সকাল 9টা 30 মিনিটের মধ্যে। আর তারপরে রাত্রে, যারা রাত্রে বা সন্ধ্যায় পুজো করতে চান তারা এই সময়টিকে অনুসরণ করতে পারেন, এই সময়টিতে পুজো করতে পারেন যে রাত্রি 7টা 16 মিনিট গতে এবং রাত্রি 8টা 50 মিনিটের মধ্যে, রাত্রি 7টা 16 মিনিটের পর এবং রাত্রি 8টা 50 মিনিটের মধ্যে। কাজেই বাড়িতে নিজেরা যারা এই রাধাষ্টমী ব্রত উপবাস পালন ইত্যাদি করে নিজেরা পুজো করবেন, তো তারা এই সময়গুলোকে মেনে পুজো করতে পারেন। আর দেখুন পঞ্জিকায় রাধাষ্টমী ব্রতের যে পারণের সময়, তাতে বলা হয়েছে যে পারণের সময় 15ই ভাদ্র, ভাদ্র মাসের 15 তারিখ, ভাদ্র মাসের 15 তারিখ ইংরেজির 1 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 1 তারিখ সোমবার, সেপ্টেম্বরের 1 তারিখ সোমবার। এই দিন দেখুন পারণের সময় বলা হয়েছে পূর্বাহ্ন 9টা 32 মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল 9টা 32 মিনিটের মধ্যে, সূর্যোদয়ের পর থেকে সকাল 9টা 32-এর মধ্যে। তো এই দিন সূর্যোদয় দেখুন সময় কখন না, সূর্যোদয়ের সময় সকাল 5টা 22 মিনিট, 5টা 22 মিনিটে সূর্যোদয়। অতএব তারপর থেকে সকাল 9টা 32 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রতের পারণ। পঞ্জিকায় স্পষ্টভাবে বলা হয়েছে যে 15ই ভাদ্র 1 সেপ্টেম্বর, সেপ্টেম্বরের 1 তারিখ সোমবার, রাধাষ্টমী ব্রতের পারণের সময় সকাল 9টা 32 মিনিটের মধ্যে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত পালিত হবে 14ই ভাদ্র ইংরেজির 31শে আগস্ট রবিবার। আজ এই পর্যন্তই, নমস্কার।